ভাইয়া পৃথিবীর সেরা স্লিম ফোন নিয়ে আসছে কিন্তু ইনফিনিক্স কোম্পানির সবচেয়ে কম দামে এবং সেরা সেরা অফারে কিন্তু নিয়ে আসছে। ভাই ইতিমধ্যে লঞ্চ করে ফেলছে ইনফিনিক্স কোম্পানি, যেই ফোনটা কিন্তু দেখলেই হাতের মধ্যে নিতেই মন চাবে এবং মনে হবে ওয়াও।
ওকে, আচ্ছা, আজকে কিন্তু আমরা ইনফিনিক্স একটি শোরুমে রয়েছি। ভাইয়া আজকে কম দামে, সবচেয়ে কম দামে কত দামে থাকবে?
সবচেয়ে কম দামে দশ হাজার টাকা থেকে শুরু থাকবে ভাইয়া।
এবং সবচেয়ে পৃথিবীর সেরা স্লিম ফোনটা কিন্তু আজকে পেয়ে যাবেন ভিউয়ার্স। আজকে আমরা রয়েছে ACCESSORIES WORLD, এটা হচ্ছে ইনফিনিক্সের একটি শোরুম। শোরুমটির লোকেশনটা প্রথমে একটু বলে দেবো, এটা হচ্ছে Dhaka Hatirpool Eastern Plaza লিফটের ফোরে এসে তিরিশ নম্বর যে শপ, এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আসাদ ভাইকে। আসাদ ভাই, প্রথমে আমাদের কোন ফোনটা দেখাবেন?
সবচাইতে স্লিমেস্ট ফোন এটা দিয়েই আমি শুরু করতে চাই, যেটা কিন্তু আসলেই কিন্তু স্লিমেস্ট ফোন, যেটা সিক্স পয়েন্ট এইট মিলিমিটার একশো বাষট্টি গ্রাম মাত্র, যেটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি অ্যামোলেড স্ক্রিনের ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, জেবিএল এর ডুয়েল স্টুডিও সাউন্ড সিস্টেম এবং ক্যামেরা থাকবে দুর্দান্ত ওয়াও লেভেলের ক্যামেরা, যেটা
হুম হুম এত স্লিম ফোন ভাই, ব্যাটারি কি আছে ভিতরে?
আসলে এই ক্যামেরা ব্যাটারি আছে যেটা পাঁচ হাজার এমএএইচ এর লং লাস্টিং ব্যাটারি ব্যাকআপ, যেটা চার বছর পারফরমেন্স ডিউরেবল পারফরমেন্স গ্যারান্টি।
কত এমএএইচ এর? ওকে, চমৎকার কি ব্যাপার, মানে নতুন একটা ইনোভেশন যে এত স্লিম ফোন। ভিউয়ার্স আপনার হাতে ধরলে বুঝতে পারবেন যে কতটা স্লিম ফোন। আমরা তো অনেক ফোন ধরি, আমার কাছে মনে হয় যে এটার থেকে স্লিম ফোন তো দেখি নাই মনে হয়, এরকমই মনে হচ্ছে।
এবং কোম্পানি হচ্ছে এটা দাবি করছে যে যেটা হচ্ছে ওয়ার্ল্ডের number one slim slim phone.
হ্যাঁ, slimmest phone.
জি, এটার ভিতরে একটাই ভেরিয়েন্ট, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই, চব্বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
ওকে, আচ্ছা, এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে? তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে কার্ভ ডিসপ্লে স্লিম এই ফোনটি যদি এখান থেকে পারচেস করেন, তাদের জন্য কিন্তু দেখেন ভিউয়ার্স একটা ফ্যান নিতে পারবেন, একটা পি ফোরটি সেভেন, একটা লেনোভো নেকব্যান্ড, একটা ইয়ারবাডস, একটা স্পিকার, স্মার্ট ওয়াচ, এখান থেকে পাঁচটা গিফট কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
টোটাল পাঁচ পাঁচটা গিফট নিয়ে নিতে পারবেন।
এবং ছোট যে গিফটগুলো এগুলো কিন্তু এখানে রয়েছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও কিন্তু ফোনের সাথে গিফটগুলো পেয়ে যাবেন। সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করবেন ভিউয়ার্স। তারপরে আমাদের কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
তারপরে দেখবো ভাই এইটারই সেম কনফিগারেশনের ভিতরে, জাস্ট এটা হচ্ছে আপনার ফ্ল্যাট ফ্ল্যাট ফোন, কার্ভ অনেক চাই হচ্ছে কার্ভ আর হচ্ছে ফ্ল্যাট, এটা হচ্ছে ফ্ল্যাট ভার্সন, যেটা আট জিবি র্যাম একশো আঠাশ G B in display fingerprint super AMOLED display one billion colour quality এবং মজার বিষয় আঠারোশো নিটস পিক ব্রাইটনেস, এবং এটাও কিন্তু সুপার প্রিমিয়াম ডিজাইনের মধ্যে করেছে, মাত্র seven point four millimeter slimmest phone, যেটা একশো সত্তর গ্রাম, এবং এটার মধ্যে কিন্তু হ্যালো জি ওয়ান হান্ড্রেডের মধ্যে পাওয়ারফুল গেমিং প্রসেসর ইউজ করেছে।
হ্যাঁ হুম হুম
যারা পাবজি ফ্রি ফায়ার খেলতে চান তাদের জন্য একটা বেস্ট চয়েস হবে আমাদের হচ্ছে গিয়ে হট ফিফটি প্রো এই ডিভাইসটি।
হুম হুম আচ্ছা, এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটাও একটা ভেরিয়েন্টে পাচ্ছেন, যেটা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা, উনিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
ওকে, এটা কিনলেও কি সেম গিফট থাকবে ভাই?
এইটার মধ্যেও সেম সেম গিফট থাকবে, পাঁচ পাঁচটা গিফট থাকবে,
এই দেখেন ভিউয়ার্স, চমৎকার চমৎকার ফ্যান রয়েছে, ফ্যান আছে, পি ফোরটি সেভেন আছে, লেনোভো নেকব্যান্ড আছে, ইয়ারবাডস আছে, স্পিকার আছে, স্মার্ট ওয়াচ আছে ভিউয়ার্স। এখান থেকে পাঁচটা গিফট কিন্তু আপনি পছন্দ করে এখান থেকে নিতে পারবেন ভিউয়ার্স।
নিতে পারবেন।
আচ্ছা, আর গিফট না নিলে কিন্তু কিছু ডিসকাউন্ট আছে, ডিসকাউন্টের জন্য অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
Hundred percent hundred percent discount. যারা মনে করছেন ইতিমধ্যে আমাদের গিফট তো আছে ভাই, আমার ডিসকাউন্ট লাগবে, বাজেট একটু শর্ট, তাদের জন্য অবশ্যই দোকানের সাথে যোগাযোগ করা লাগবে, তাহলেই হবে।
হ্যাঁ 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 ওকে, আচ্ছা,
এরপরে দেখবো কিন্তু আমাদের হচ্ছে কি সেম ওই হট ফিফটি প্রোর মতো, এটা হচ্ছে হট ফিফটি, ডিজাইন টিজাইন সবই সেম, জাস্ট এটা অ্যামোলেড ডিসপ্লের জায়গায় আইপিএস ডিসপ্লে দিয়েছে, এছাড়া সব সেম সেম, বাট বাজেটটা একেবারেই কম।
হুম হুম আইপিএস ডিসপ্লে, হ্যাঁ, যাদের বাজেট কম তাদের জন্য আর কি।
যারা হচ্ছে কি সতেরো হাজার টাকা বাজেট নিতে যাচ্ছেন বাট সেম কনফিগারেশনের ফিল নিতে যাচ্ছেন, তাদের জন্য বলবো আমি তো হট ফিফটি, যেটা রেগুলার প্রাইস আট জিবি একশো আঠাশ জিবি মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই, সতেরো হাজার টাকা, যেটা কিন্তু Helio Helio G one hundred সবচেয়ে পাওয়ারফুল প্রসেসরটা ইউজ করেছি এবং ডিসপ্লেটাও একশো বিশ hertz punch hole full H D plus display, ঠিক আছে?
হ্যাঁ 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 হুম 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 আচ্ছা, তো এই ফোনটা নিলে কি সেম গিফটগুলো থাকবে ভাই?
সেম গিফটগুলো থাকবে, আপনি উপরে টেম্পার গ্লাস, ওটিজি, পপসকেট এগুলো তো থাকবে এবং এখান থেকেও বেছে আপনি যে কোনো একটা টোটাল পাঁচ পাঁচটা গিফট থাকবে হট ফিফটির সাথে।
এই যে, এবং গিফট না নিলে ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট থাকবে।
আর যারা গিফট নেবে না তাদের জন্য ডিসকাউন্ট অফার হান্ড্রেড পার্সেন্ট। জি, তারপরে দেখবো ভাই আমাদের হচ্ছে গিয়ে এই স্লিমেস্ট ফোনটা, যেটা কিন্তু দেখতে খুবই সুন্দর, hot fifty I, punch hole display, তিনশো percent double stereo speaker, louder sound system এবং ডিসপ্লেটা কিন্তু ডাইনামিক আইল্যান্ড একশো বিশ হার্টজ এবং হেলিও জি এইটটি ওয়ানের মতো একটা পাওয়ারফুল গেমিং প্রসেসর।
আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন ভাইয়া? আচ্ছা, এটা কি ভাই অলওয়েজ অন ডিসপ্লে আছে নাকি?
এইটার ভিতরে always on display, I P S display এর ভিতরে আমরা always on display technology use করেছি এবং এটার মধ্যে কিন্তু সনির লেন্স আছে, যেটা আটচল্লিশ মেগাপিক্সেলের আপনার হচ্ছে গিয়ে ক্যামেরা, যেটা অরিজিনাল র সনির লেন্স।
বাবা চমৎকার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দাম কত?
এটা মাত্র ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
যারা নিতে চান গিফটের সাথে তারা হচ্ছে টোটাল এখান থেকে আনুষঙ্গিক চারটা গিফট সহ যদি চান পি ফোর্টি সেভেন বা চান হচ্ছে গিয়ে এম টেন বা ব্যান, এখান থেকে যখন একটা টোটাল পাঁচ পাঁচটা গিফট পাবেন এটার সাথেও
বড় গিফটের মধ্যে একটা পছন্দ করে নিতে পারবে, স্পিকার নিতে পারবেন, স্মার্ট ওয়াচ, ফ্যান, এছাড়া কিন্তু এই সবগুলোর মধ্যে যে কোনো একটা বড় একটা নেওয়ার পর এখান থেকে ছোট আরো চারটা পাবেন।
যা টোটাল চারটা, টোটাল পাঁচ পাঁচটা গিফট থাকবে।
আচ্ছা, আর তারপরে কোনটা?
তারপরে দেখবো আমাদের হচ্ছে সেম ডিজাইনের মধ্যে স্মার্ট সিরিজের smart nine, but smart nine হলেও এই কনফিগারেশন কোনো অংশ কম থাকবে না। এটার মধ্যেও এটার প্রাইসটা হচ্ছে গিয়ে দশ হাজার টাকা।
এটা দামটাকে ধামাকা দিয়ে দেন ভাই একটা।
আর যারা মনে করছেন দশ হাজার টাকার মধ্যে ডাবল স্টোরি স্পিকার লাগবে তাদের জন্য এই ফোনটা, পাঞ্চহোল ডিসপ্লে, তিন তিনটা লাইট, এই একটা লাইট, এই একটা লাইট দুইটা, এবং ফ্রন্ট এবং ব্যাকে একসাথে লাগবে তিন তিনটা লাইট থাকবে আমাদের এই দশ হাজার টাকা বাজেটের ফোনের মধ্যেই।
তিনটা লাইটও আছে এর মধ্যে। ওকে,
শুধু দশ হাজার টাকা না, একশো বিশ hertz refresh rate, always on display, কি লাগবে ভাই আপনি দশ হাজার টাকা এটার মধ্যে অলওয়েজ অন ডিসপ্লে আছে, কি লাগবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা অলওয়েজ অন ডিসপ্লে আছে দেখেন, জোস। হ্যাঁ,
সেম কনফিগারেশন আমরা এটার মধ্যেও দিচ্ছি, ছয় জিবি র্যাম মানে তিন প্লাস তিন ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম দশ হাজার টাকা, এবং হচ্ছে কি আপনার আট জিবি টোটাল চার প্লাস চার আট জিবি এবং একশো আঠাশ জিবি মাত্র বারো হাজার টাকার মধ্যে পাচ্ছেন আমাদের স্মার্ট নাইন। সাথে এরকম এখান থেকে আনুষঙ্গিক টোটাল চারটা গিফট সহ বড় একটা যে কোনো একটা গিফট নিয়ে টোটাল পাঁচ পাঁচটি গিফট আমাদের এই ডিভাইসটির মধ্যে থাকবে। আর যারা মনে করছেন গিফট নেবেন না তাদের জন্য কিন্তু তিনশো টাকা করে ডিসকাউন্ট থাকবে।
ওকে
তার মানে আপনি হচ্ছে নয় হাজার সাতশো টাকা হলে দশ হাজার টাকার ফোন তিনশো ষোলো নিতে পারবেন, আর হচ্ছে গিয়ে এগারো হাজার সাতশো টাকা হলেও কিন্তু আপনার চার একশো আঠাশ এই ডিভাইসটি নিতে পারবেন।
ওকে, চমৎকার।
এরপরে দেখাবো ভাই আমাদের লাস্ট ডিভাইসটি, যেটা এখনকার পর্যন্ত সবচেয়ে premium device, curve display Note forty S, যেটা কিন্তু আপনার হচ্ছে গিয়ে ওয়্যারলেস চার্জার সাপোর্টেড, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জারের পাশাপাশি একটা ওয়্যারলেস চার্জ সাপোর্টেড ফোন পেয়ে যাবেন, in display fingerprint, super AMOLED display, J B L ব্র্যান্ডের সাউন্ড সিস্টেম এবং তেরোশো nits peak brightness, Helio G ninety nine আলটিমেটের মতো একটা পাওয়ারফুল গেমিং প্রসেসর, টোটাল আট জিবির সাথে এক্সটেন্ড করে আট জিবি, টোটাল ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই, সাতাশ হাজার টাকার ফোনে এই ডিভাইসটি পাচ্ছেন। সাথে কিন্তু হিউজ, এবার কোনো ছোটোখাটো গিফট না, টোটাল বড় সড়ো পাঁচ পাঁচটা গিফট থাকবে এই ডিভাইসটির সাথে।
একটা ফ্যান নিবেন, একটা স্মার্ট ওয়াচ নেবেন, একটা জেবিএল স্পিকার, একটা ইয়ারবাডস, হ্যাঁ তিনটা গিফট হবে, সব পাঁচটাই নিতে পারবে।
যদি স্মার্ট ওয়াচ নেন তাহলে থাকবে তিনটা গিফট, আর যারা মনে করেন স্মার্ট ওয়াচ নেন আমি এই ফোনগুলো টোটাল পাঁচ পাঁচটা গিফট থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, চমৎকার ভিউয়ার্স দেখেন, এছাড়া ছোট গিফটগুলো তো রয়েছেই।
হ্যাঁ
তো আজকে মনে হয় ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি আমরা।
জি একেবারে। সে এছাড়াও কিন্তু আমাদের আনুষঙ্গিক যে hot fifty, hot forty pro, হট টোয়েন্টি, তারপর স্মার্ট সিক্স, ছোটো ছোটো মানে আরও ফোন আছে, অবশ্যই আমাদের দোকানে এসে ভিজিট করতে হবে।
হ্যাঁ, মানে আরো ফোন আছে, এগুলো আমরা দেখাতে পারলাম না। আচ্ছা, দোকানে এসে ভিজিট করতে হবে। কেউ যদি চিন্তা করে ভাই আমার হাতে পুরাতন ফোন আছে এক্সচেঞ্জ করে নিতে চাই,
এক্সচেঞ্জের সেই ফ্যাসিলিটিসটাও আছে। আর যারা মনে করছেন আমাদের দোকানে ভিজিট করতে পারবেন না, তাদের জন্য কিন্তু কুরিয়ারের ব্যবস্থা আছে। আপনি যে জেলায় থাকেন সেই জেলার সদরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু দিয়ে থাকি, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দেওয়ার ব্যবস্থা আছে।
কুরিয়ারে নিলে যদি অনেকে চিন্তা করে ভাই কুরিয়ারে নিলে যদি গিফট না দেয় আমারে,
হান্ড্রেড পার্সেন্ট গিফট থাকবে। আপনি গিফট গিফটের গিফট না দিলে তো তাহলে হয়তো হইলই না, অবশ্যই সেই গ্যারান্টিটা আমরা দিচ্ছি আপনাকে, সেই গ্যারান্টি ওয়ারেন্টি গ্যারান্টিটা
অফার হইলো না। ওকে, অবশ্যই বলতে হবে যে আপনি ভিডিও দেখে বা Dhaka বিডি ব্লগস দেখে অর্ডার করেছেন, অবশ্যই কিন্তু আপনি গিফটগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন।
সে পেয়ে যাবেন। আর
আচ্ছা, যারা ভাই চিন্তা করে ভাই আমি শপে যাব দেখবো তারপরে নিব, অ্যাড্রেসটা অ্যাড্রেসটা বলে দেন।
তাদের জন্য বেস্ট হবে, তাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট বেস্ট। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে Dhaka Hatirpool Eastern Plaza market, লিফটের চার, লিফটের থেকে বের হয়ে ডান পাশে সোজা চলে আসবেন তিরিশ নম্বর দোকানে ACCESSORIES WORLD, কিন্তু ইস্টার্ন প্লাজা একটাই, তো অন্য কোনো দোকান থেকে নেবেন না, বিভ্রান্ত হবেন না, নিজে ঠকবেন না।
ওকে, আর অনেকেই তো চিন্তা করে ভাই সারা বাংলাদেশের অনেক জায়গায় তো দেখা গেছে যে ইনফিনিক্সের ফোন পাওয়া যায়, আপনাদের এখান থেকে কেন নিব?
এই যে গিফটগুলো এবং অফিসিয়াল অথেন্টিক যে কোনো শোরুমে এই গিফট, এই টাইপের গিফট এবং এই টাইপের ডিসকাউন্ট অফার দিবে না, সেটার গ্যারান্টি আমি আপনাকে দিলাম। এবং হচ্ছে কি অবশ্যই আমরা সেই গিফট এবং ডিসকাউন্ট দেই বলে এই গিফটের টানে ডিসকাউন্টের টানে অবশ্যই আসবেন।
ওকে, আবার অনেকে তো বলে ভাই যে ভালো প্রোডাক্টে এত গিফট দেওয়া লাগে না।
শুধুমাত্র হচ্ছে গিয়ে যে বললেন একটু আগে যে ভাইয়া হচ্ছে গিয়ে আমার আরও দশটা দোকান আছে, বাট আমি এখান থেকে কেন নিব?
হ্যাঁ
এই যে আপনার থেকে আরও দশটা দোকান থেকে যাতে না নেন, যাতে আমার দোকান থেকে যদি নেন, তার জন্যই তো এই গিফট এবং এই ডিসকাউন্টের এবং অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে আপনি চেক করে দিব, অবশ্যই চেক করে দেবো।
হুম হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি ওয়ারেন্টি বরাবর পাবে তো ভাই, একদম অফিসিয়াল। ওকে, তো ভিউয়ার্স আজকে অনেক ইনফরমেশন জানলাম মাসুদ ভাইয়ের কাছ থেকে। আপনারা যারা ফোন নিতে চান অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা মার্কেট যাচাই বাছাই করে দেখে এখান থেকে আর নিতে পারেন। এমন না যে আপনি ভিডিও দেখছেন মানে এখান থেকে নেবেন, আপনি সব মার্কেট দেখে যাচাই যেখানে ভালো লাগবে আপনি সেখান থেকে নেবেন আপনি।
Hundred percent hundred percent hundred percent.
ওকে, তো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।